আসসালামু আলাইকুম। এটা হচ্ছে থানচি থেকে আলীকদম যাওয়ার রাস্তা। বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তা হলো এটা। আর যেই ফুলগুলা দেখতেছেন, এগুলো হলো কাশফুল। আমরা যেগুলা দিয়ে এই বাসা ঝাড়ু দেই, ওগুলা। আমার পিছনে রয়েছে ডিম পাহাড়। এটা হলো ডিম, সম্পূর্ণ ডিমের মতো, এই জন্য এটা ডিম পাহাড়। আর নিচে দেখেন, অনেক সুন্দর দেখার মতো একটা প্লেস। ওয়াও! যে বান্দরবন দেখে নাই, সে বাংলাদেশের কিছুই দেখে নাই। আসলেই রাইট, মানে সৌন্দর্যের একটা লিমিট আছে, লিমিট ছাড়া সুন্দর। আর ক্যামেরা দিয়ে কেউ ভিডিও করে দেখাতে পারবে না বা বুঝাতেও পারবে না এটা যে কত সুন্দর। এখানে আমার বন্ধুরা রয়েছেন, তারা ওই যে অনেক দূর থেকে ছবি তুলতেছেন। কি সুন্দর রাস্তা, কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, লোকজন নাই বললেই চলে।